বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের ভিতরে, তোমাদের শরীরের অঙ্গের ভিতরে এমন একটা গোশতের টুকরা রয়েছে, ওই গোশতের টুকরাটা যতদিন পর্যন্ত তোমাদের ঠিক, যতদিন পর্যন্ত ভালো থাকবে তোমাদের পুরো শরীরটাই ভালো থাকবে। যেই দিন ওই গোশতের টুকরোটা শেষ হয়ে যাবে, সেটা খারাপ হয়ে যাবে, সেই দিন তোমার পুরো শরীরটাই বেকার হয়ে যাবে। অন্তরে যদি ভালো থাকে, আপনি ওজনে কম দিবেন না, আপনি দুধে পানি মিশ করবেন না। একজন কে বলা হলো, তুমি কি দুধে পানি মিশ করো? বলছে না, আল্লাহর কসম আমি কখনো দুধে পানি মিশাই মিশাই না। আর কি আমি শুদ্ধ হবে, আমি ইমানদার, আমি হাজির ছেলে, আমি কখনো দুধে পানি মিশ করতে পারি না? কখনো নাই। আল্লাহর কসম করে বলি, আমি কখনো দুধে পানি দিই না, পানিতেই দুধ দিয়ে দিই, সেটাকে বিক্রি করে দিই। তাহলে এগুলো ইমান নয়, এগুলো মুমিন নয়, এগুলো হচ্ছে মুনাফিক। এগুলো আল্লাহকে বলে কখনোই ভয় করে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন রাজত্ব করতেন, যখন খলিফা পদ পেলেন, যখন পুরো পৃথিবীর বাদশা ছিলেন, তখন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে গেলেন। সন্ধ্যার সময় বের হয়ে যেতেন, রাত্রিবেলা বের হতেন। হায় রে, কার কোনো অসুবিধা রয়েছে নাকি? কারো যদি কোনো প্রয়োজন থাকতো, সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তোমার সমস্যাটা কি? সেই সময় গিয়ে বলতেন, হায় রে, তোমার সমস্যার ঘটনাটা আমারে বলো, আমি তোমার সমস্যার সমাধান করিয়ে দেব। এবার যখন সমস্ত মানুষ যখন ঘুমিয়ে গেলেন, তখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বাড়ি থেকে বের হয়েছে। এবার বাড়ি থেকে বের হয়ে যখন যায়, রাস্তায় যেতে যেতে শুনতে পেল একজন মহিলার আওয়াজ। একজন মহিলা যেন কানে কানে আস্তে আস্তে ফিস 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 আওয়াজে কি বলছে। তখন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান লাগিয়ে সেটাকে শুনছে, কি বলতে চাইছে। কান লাগিয়ে শুনছে। একজন মহিলা যেন তার মেয়েরা ডাক দিয়ে বলে, আমার মেয়ে, ও আমার কন্যা, যাও যাও, আজকে আমি উটনির দুধ দহন করেছি, দুধ কম হয়েছে, এই দুধের ভিতরে পানি মিশ করে দাও, আর পানি মিশ করে বাজারে বিক্রি করতে যাও, টাকা বেশি হবে, অল্প টাকায় আমাদের জোটে না, বেশি টাকা হবে, আমাদের টাকা বেশি হয়ে যাবে, আমাদের বাড়ি গাড়ি বেশি হবে, যাও যাও যাও, দুধে পানি মিশ করে বিক্রি করে দিবে, বাজারে কেউ জানতে পারবে না। এই কথাটা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে চলে আসলো। যখন কানে চলে আসলো, দাঁড়িয়ে গেলেন সেখানে, আর তার মেয়ে চিৎকার করে বলতে লাগলো, মা কেন তুমি আমার দুধে পানি মিশ করতে পারো? তার মা বলে, ও আমার মেয়ে, তুমি কারে বলে ভয় করো? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর বলে, এই গভীর রাত্রিতে ওমর কখনোই দেখতে পাবে না রে মা, যাও যাও যাও, তুমি বিক্রি করে এসো, তোমারে কেউ দেখতে পাবে না।
যাও বিক্রি করো, কেউ জানতে পারবে না, তোমার আমার কথা কেউ জানে না, তুমি দুধে পানি দিয়ে দাও। এবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন শুনছেন, তার মেয়েটা বলছে, আমার মা, ও আমার মা জননী, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যদি রাত্রের অন্ধকারে দেখতে না পায়, তাহলে আমাদের রব, সবার রব, সেই উমারের রব আরশে আজিমের উপর থেকে দেখতেছে রে মা। যদি উমারকে আমরা ফাঁকি দিতে দিয়ে দেব, ক্ষণিক্ষণের জীবনের জন্য উমারকে আমরা মিথ্যা কথা বলে প্রলোভনে আমরা ফাঁকি দিয়ে দিতে পারি রে মা, কিন্তু আমাদের রব, সেই উমারের রব, সারা পৃথিবীর মানুষের রবকে আমরা কখনোই ফাঁকি দিয়ে দিতে পারি না। অতএব মা, দুধে পানি মিশানো যাবে না। সেই কথাটা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর শুনতে পেলেন। যখনই শুনলেন সেখান থেকে চলে গেলেন। তারপরের দিন বিয়ের প্রস্তাব দিলেন তার জন্য, সঙ্গে সঙ্গে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিল। অতএব দুনিয়ার গোলাম, তোমরা যদি আল্লাহর ভয় করো, আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে, মুমিন মুত্তাকি বানিয়ে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেবে। নারে তাকবীর। অতএব ভয় রাখতে হবে। অন্তরে যে যার ভয় থাকবে, অন্তরে যার আল্লাহর ভয় থাকবে, সে কখনো অপমানিত হবে না, লাঞ্ছিত হবে না, অপদস্থ হবে না, সদা সর্বদা আল্লাহর জান্নাতেই সে যাবে। তাই তো রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনুন আইনান লা তামাসসুহুন নার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইনান লা তামাসসুহুন নার, দুইটা চক্ষু কখনোই আল্লাহর জাহান্নামে যাবে না। সাহাবারা বললেন, সেই চক্ষুগুলো কি কি? বিশ্বনবী বললেন, আইনুন বাতাত মিন ফি সাবিলিল্লাহ, যেই চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যেই চক্ষু আল্লাহর জন্য পাহারা দেয়, যুদ্ধের ময়দানে গিয়েছে, কোন কাফের সৈন্য আসবে তার জন্য পাহারা দিয়ে থাকে। এই জন্য গার্জেন হবে, সমস্ত ইসলামের জিনিসগুলিকে বাঁচাবে।